গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বেজে গেছে বারোটা পনেরো। এখন আমি ব্লগটা শুরু করছি, কারণ সকাল থেকে ব্লগ শুরু করার সময় পাইনি। এমন নয় যে আমি অনেক দেরিতে উঠেছি বা অন্য কোনো কারণ, কিচ্ছু নয়, সিম্পলি খুব বিজি ছিলাম। হুম কিছু ব্যাপার নিয়ে এত মানে বিজনেসম্যান হওয়ার যে কত জ্বালা, সে বিজনেসম্যান যে না হয়েছে সে জানে না। স্যালারি পার্সনরা কখনো বুঝবে না বিজনেসম্যানের জ্বালা কি। একে ফোন করো, এই জিনিসটা ওখানে বেঁধে গেছে, ওইটা প্রবলেম হয়েছে, সব কিছু সলভ করতে হয়। তারপরে নতুন যে কাস্টমার আসছে তাদেরকে নার্চার করতে হয়। তো তারপরে গিয়ে মানে যেগুলো অর্ডার হলো সেগুলোকে নিজেকেই ডিসপ্যাচ করতে হয়। সব কিছু মানে একা হাতে খুব মুশকিলের ব্যাপার। তো যাই হোক, আমাকে ফেসবুকের মাধ্যমে আমার এক পুরনো পরিচিত মানুষ সন্তুদা, যে কিনা আমার এক সময় ফোনটা হারিয়ে গেছিলো, ওনার টোটোতে ফেলে রেখে চলে এসেছিলাম যখন মুর্শিদাবাদ ঘুরতে গেছিলাম সেই সময়। তো সেই ভদ্রলোক আজকে আমাকে, কালকে রাত্রিরে আমাকে কন্ট্যাক্ট করে এবং তিনি একটা শাড়ি বুক করে। তো তার জন্য স্পেশাল রেট দিয়েছি, কারণ তিনি আমার মহামূল্যবান ফোনটা, ফোনটার দামের কথা বলছি না, ফোনের মধ্যে থাকা তথ্যগুলোর কথা বলছি, মহামূল্যবান ফোনটা আমার হাতে তুলে দিয়েছিল। তার থেকে আমি কি লাভ করব? কোনো লাভ করার দরকার নেই। সেই যে মানুষটা মনে রেখে আমার থেকে যে অর্ডার করেছে, এর জন্য আমি মন থেকে তাকে স্যালুট করি। তো যাই হোক, এগুলো অন্য কথা হয়ে গেল। আজকে এগুলো সব যাচ্ছে, এই শাড়িগুলো সব এখন ডিসপ্যাচ হবে। এইগুলো নিয়ে, এগুলোকে ডিসপ্যাচ করার যে সমস্ত প্রসেসগুলো আছে সেগুলো নিয়ে ব্যস্ত ছিলাম সকাল থেকে। দু ঘন্টা লেগেছে এতগুলো শাড়িকে ডিসপ্যাচ করার জন্য, মেপে মেপে গিয়ে বিল করতে, ডিসপ্যাচ করতে, এসবে সময় লেগেছে। তারপরে একটা শাড়ি গিয়ে কোথায় ওটা, বীরভূম, হ্যাঁ বীরভূমে গিয়ে কোনো একটা লোকেশানে আটকে রয়েছে আজকে চার দিন থেকে। একই স্ট্যাটাস দেখতে পাচ্ছি আমি, স্ট্যাটাসের কোনো পরিবর্তন নেই, ঠিক আছে। উনি ওটা দিওয়ালিতে পরবে বলে এ করেছিল, অর্ডার করেছিল, এবং আমিও যে সময় পাঠিয়ে দিয়েছিলাম এতদিনে তার সব কিছু মানে পেয়ে গিয়ে তার দোকান ফোকানে দেয়া হয়ে যেত, যে ফলস পিকো এগুলো সব লাগাবার জন্য। কিন্তু কি হলো, কোথায় চার দিন আটকেই রয়ে গেল, এখনও তাকে ডেলিভারি দেখায়নি। এবং আমি কমপ্লেনের পর কমপ্লেন করে যাচ্ছি, আমাদের যে ট্রান্সপোর্টেশন কোম্পানি সে কিন্তু তার উপর কোনো স্টেপ নিচ্ছে না। আমি জানি না, কোনো হিউম্যান ইন্টারাকশান নেই, খালি এআই এর সঙ্গে কথা, চ্যাটের সঙ্গে কথা, ঠিক আছে। তো বটের সঙ্গে কথা বলে তো এই সমস্ত প্রবলেমগুলো সলভ হয় না। চেষ্টা করছি, এছাড়া আর কোনো উপায় নেই ওদের সঙ্গে কন্ট্যাক্ট করার, দেখা যাক কী হয়। তো চলুন এবারে আমি চান করব, চান করে পুজো দিতে যাব। তারপরে দেখি একবার পারলে পরে ওই যে প্রবলেমটা হচ্ছে তার জন্য একটু ডেলিভারির অফিসে যাব, শিপমেন্টের অফিসে যাব, গিয়ে ওখান থেকে দেখবো এই ডেলিভারিটার কী প্রবলেম, কেন এটা ওখানে আটকে রয়েছে এতগুলো দিন ধরে, এটা দেখে আসতে হবে।
মা ঢুকেছে মা।
মা করেছে? কোনটা মা করেছে?
এইটা মা করেছে।
লাড্ডু বলতে বলো।
লাড্ডু বলো বাবা।
আড্ডু
আড্ডু
কাই কাই
কোনটা স্কাই? বাহ গুড,
পার্পল কই বাবা?
পাবে
বাহ বাবা বাবা
ব্রাউন ব্রাউন
বাউ ব্যাগ
বাহ বাহ, তুমি খুব সুন্দর কালার শিখেছো বাবা।
বাবা একটুখানি রোল করে দাও তো, রোল করো, বাবাকে দেখো, বাবা পারে না রোল করতে, রোল করো।
বাহ খুব সুন্দর হয়েছে বাবা।
না না, roll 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 roll
roll করো, রোল, গোল নয়।
roll roll. এই যে আমি করছি, তুমি তো পারো এটা করতে, করো।
করো করো, এটাকে রোল বলে, করো।
পাপ
এটা কি লাঠি?
লাঠি বলবো
লাঠি হয়েছে, ওই জন্য তুমি বকছো পাপ বলে।
তো, তুমি একটুখানি রোল করে দাও, আমি অন্য লাড্ডু বানিয়ে দেবো ছোটো ছোটো।
হুম,
বাক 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 পাপ
হ্যাঁ, ও আমিও পাপ দাঁড়াও, আমিও পাপ পাপ
না না, আমাকে বকো না, আমাকে বকো না। ওরে বাবা গো, আমি তো কেঁদেই ফেলবো।
পার্পেল পার্পেল লাঠি দিয়ে পাপ করবো, তাই তো?
কে করেছে এখানটা এরকম? কে করেছে?
দুদু
কেন করলো?
পেপে পেপে আছে পেপে পেপে গুচ্ছে পেপে
দুটো বাজতে যায়। আজকে পুজো দিয়ে আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেছে। নর্মাল দিনে যেরকম খাই সেরকম সময় আজকে ব্রেকফাস্ট করছি। তো যাই হোক, আজকে ভেজ দিন, আজকে আলু ভাতে ডাল আর ভাত এই খাওয়া হবে আজকে।
কে দিয়েছে বলো? বাবাই কাকা। আরে প্লাস্টিকটা হাতে লেগে যাবে। কে দিয়েছে এটা বাবা? ঠিক আছে ঠিক আছে, দেখাও আমাকে, দেখাও একবার ঝট করে। হে চলো বাবাও যখন করবে দেবে, তুমি
বাবা বুকে বুকে
বুকে দেবো আসলে তুমি আছো।
বাবা বাবা বুকে
বাবা এইখানটা কোথায় দেয় মিমি? কোনখানে দেয় মিমি? এইখানে দিয়ে দেয় না একটু? তুমি দেবে নাকি একটুখানি? দেখো বন্ধ হয়ে গেছে। মিমি কোনখানে দেয়? এইখানে দেয় না একটু?
এ এ এ
জয় বসে বসে পড় ওখানে। না এইটা পরে, এটা ঘরে ঢুকে পড়।
বাবা।
কেন? তুমি নিজেই তো পড়তে পারো, পড়ো বসে বসে। বসো আগে, বসো। আমরা বেরিয়ে গেলাম।
প্যান্টটা এত নেমে যাচ্ছে কেন? হ্যাঁ চল, আমার হাত ধর তুই।
মা মা মা
তুমি হাত ধরনি তাই মা চলে যাচ্ছে বাড়ি। ছোট বেবিরা সবসময় মায়ের হাত ধরে চলে, আর নাহলে মা চলে যায়।
মা মা
হুম, লাইট বাবা, লাইট।
না না কোলে যেতে হবে না, চলো। যেই বাবাকে দেখে অমনি বাবা কোলে আসো বাবা। আজকে রাস্তায় অনেক লাইট, তুমি সব দেখবে তো বাবা? ঠাকুর এখনো আসেনি, ঠাকুর আসবে, প্যান্ডেলই তো তৈরি হয়নি। ট্রেন গাড়ি বাবা, আসতে না আসতেই আমরা ট্রেন গাড়ি দেখে ফেলেছি বাবা। ওরে হো, ট্রেন গাড়ি যাচ্ছে বাবা, দেখেছো? হাই করে দাও সবাইকে। তুমি কি দেখছো বলে দাও সবাইকে। ট্রেন দেখছো? যা, ট্রেন শুরুতেই শেষ হয়ে গেল বাবা। একই ট্রেন রে, একই ট্রেন বাবা, শুরুতেই শেষ হয়ে গেল তো ট্রেনটা, টুক করে চলে গেল। কি নিলে গো? হ্যাঁ, পড়ে যাচ্ছ কেন বাবা? দাঁড়াও ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানেই দাঁড়াও।
হুম,
ঢুকিয়ে ফেলো, ঢুকিয়ে ফেলো, বাড়িতে গিয়ে বাকি দেখবে। এটা কিভাবে কেনা হয়েছে, মানে থৌকো নাকি কেজি ভেজি দরে?
কেজি ধরে কিনলে লস।
কিলো আশি টাকা হবে, কিলো আশি টাকা হবে।
খাও, সরে যাও বাবা, সাইডে যাও, সাইডে যাও, ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো। তুমি আমার কাছে চলে আসো বাবা, তুমি আমার কাছে চলে আসো, আসো আসো। আজকে তোমায় পেঁয়াজ বাছতে হবে না, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ভেন্ডি কত? লাল লাগলে পচে খাবো।
কত?
বাবা আমি সেলুনে যাব, দাড়ি কেটে আসি। হ্যাঁ দাড়ি কেটে আসি। ও বাবা, নটা তো বেজেই গেছে।